নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো পুরনো যুগের, মানে আমার শ্বশুর, মানে শ্বশুর শাশুড়ির, তারও শ্বশুর শাশুড়ির আমলে একদম ঠাকুরবাড়ি স্টাইলে ঝিঙের সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ঝিঙের ঘন্ট। ঠাকুরবাড়ি স্টাইলের ঝিঙের ঘন্টটা আমি কিভাবে বানাচ্ছি, তো প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে পাঁচশো গ্রাম ঝিঙে কেটে নিয়েছি। তো ঝিঙেগুলোকে এরকম মানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, খুবই কচি ঝিঙে দেখুন। মানে এরকম করে প্রথমে লম্বা লম্বা করে কেটে মাঝখান থেকে চিড়ে নিয়ে তারপরে আবার একটা ভাগ দিয়েছি, তার মানে চার ভাগ করে নিয়েছি। এই দেখুন এরকম করে ঝিঙেগুলো কেটে নিয়েছি, আর কেটে কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। তো বন্ধুরা, প্রথমেই এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেলটাকে গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, নিয়ে নিয়েছি একটু হিং। তো ফোড়নটাকে একটু সুন্দর করে একটা গন্ধ বেরোবে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব তিরিশ সেকেন্ড। তো দেখুন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি যে ঝিঙেগুলো কেটে রেখেছি সেই ঝিঙেগুলোকে দিয়ে দিচ্ছি। হিংটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন, এই রান্নাটায় হিংটাই মেন। তো ঝিঙেগুলো একটু এবার ভেজে নেবো আমি। তো দেখুন বন্ধুরা, যত ভাজছি ঝিঙেটা কিন্তু কমে যাচ্ছে। তো এবার আমি এর মধ্যে একদম এক চিমটি, মানে একদম মানে সামান্য একটু মানে কালারের জন্য একদম এক চিমটি একটুখানি হলুদ দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু হলুদ দেবো না, একদম এক চিমটি হলুদ দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ। পরিমাণ অনুযায়ী লবণ আমি দিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু খুব বেশি লবণ লাগবে না, কেন ঝিঙে কমে কিন্তু একদম কম হয়ে যায়, তো সেই জন্য লবণ দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন ঝিঙে থেকে কিন্তু অলরেডি জল বের করা শুরু হয়ে গেছে। এই দেখুন তো জল বেরিয়ে যাচ্ছে। এবার এটাকে আমি গ্যাস ঢেকে পাঁচ থেকে ছ মিনিট একটু সেদ্ধ হওয়ার জন্য ঢেকে রাখবো, একদম কম আছে। তো দেখুন বন্ধুরা, পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। তো দেখুন কতটা জল বেরিয়ে গেছে, দেখতে কিন্তু খুব মানে সুন্দর লাগছে। তো দেখুন ঝিঙেগুলো কিন্তু একদম গলে গেছে। এবার এই জলটাকে কিন্তু আমি শুকিয়ে নেবো। এখন আমি গ্যাসটাকে একটু বাড়িয়ে দেবো আর জলটাকে শুকিয়ে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। তো এবার কিন্তু আমি ঝোলটাকে পুরোটাই শুকিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ঝোলটা পুরোটাই শুকিয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে এখন দেখুন একটা ছোট বাটিতে এক বাটি আমি দুধ নিয়ে নিয়েছি। তো এই দুধটাকে আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে। তো দুধ দিয়ে দিলাম। এবার একটুখানি আমি এতে মিষ্টি দেব। তো দিয়ে দিচ্ছি একটুখানি মিষ্টি, এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে। তো এবার এটাকে আমি একটু ফুটতে দেবো, আরও পাঁচ মিনিট এটা দুধের সঙ্গে একটু ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর দেখা যাচ্ছে। একদম সব শেষে দিয়ে দিচ্ছি একটু ঘি। তো আমি এক চামচ ঘি নিয়ে নিয়েছি, তো ঘিটাকে দিয়ে দিলাম। ঘিটাও খুব সুন্দর করে মিশিয়ে দিলাম। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। তো গ্যাসটাকে অফ করে দিয়েছি। এর থেকে আর বেশি শুকালে কিন্তু এটা ভালো লাগবে না, এটা এরকমই থাকবে। এখন একটু জাস্ট দু মিনিটের জন্য আমি একটু ঢেকে রেখে দিচ্ছি, যাতে ঘিয়ের গন্ধটা এর মধ্যে মিশে যায়। তো দেখুন বন্ধুরা, জাস্ট দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখুন জাস্ট অসাধারণ হয়েছে দেখতে, আর এটা খেতেও কিন্তু অপূর্ব স্বাদ লাগবে। তো এটা মানে একদম ঠাকুরবাড়ির স্টাইলে, আগেকার দিনে ঠাকুরবাড়ির স্টাইলে এরকমই ঝিঙের ঘন্ট রেসিপি তৈরি হতো। আর এইটা দিয়ে না ভাত, ভাতের সঙ্গে খুবই বেশি ভালো লাগবে, রুটির সঙ্গেও খারাপ লাগবে না। তো বন্ধুরা আজকের এই শর্টকাট ইজি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবে। আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে রাখলে আমার নিত্য নতুন রান্না আপনাদের কাছে চলে আসবে। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা প্লিজ প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।